আজকে আমার কাছে মনে হলো আমি একটু ডাল দিয়ে মুরগির মাংস রান্না করব। প্রথমেই পরিমাণ মতো সরিষার তেল দিলাম, তারপর দিয়েছি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এবং তেজপাতা। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। রসুন কুচিটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার হয়। আদা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে দুইটা টমেটো পেস্ট করে নিয়েছি। পরিমাণটা আমি বলছি না, আপনারা আপনাদের নিজেদের মতো করে দিয়ে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। সব কিছু নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল, আর মুগ ডালটাকে কিন্তু আমি ভেজে নিয়েছিলাম, তাহলে অনেক সুন্দর গ্রান হয়। একটু হালকা নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখানে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসগুলোকেও কষিয়ে নিতে হবে। কষানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একদমই কিন্তু ঝোলটা শুকিয়ে গেছে আর হচ্ছে তেল বের হয়ে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিব মুরগির মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশি পানি দিব না, তাহলে কিন্তু ওই ডালগুলো একদম গলে যাবে আর সহজেই সেদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগবে না। বলকটা চলে আসছে, এখন আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আসলে ফ্লেভারের জন্য দিয়েছি। রান্নাটা একদমই হয়ে গেছে। আমি আসলে একটু মাখা মাখা টাইপের রাখবো, আপনারা দেখতে পাচ্ছেন এরকমই থাকবে, কারণ এটা নামানোর পরে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তো মাঝে মাঝে এভাবে মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না করে খেতে ভালো লাগে। কে কে আপনারা এভাবে রান্না করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।